হ্যালো বন্ধুরা, যেরকম থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমরা বানাবো পোস্ত পাবদা। অনেক ধরনের তোমরা পাবদা মাছ খেয়েছো, তো আজকে ফুল recipe টা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে recipe টা আমার মা বানাবে সম্পূর্ণ, তোমাদের সব কিছু যা যা এ টু জেড সব তোমাদের মা দেখিয়ে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি পাবদা মাছ নিয়ে। আজকে রান্না হয় পাবদা মাছ। তো চলো দেখাই। তো এখন আমি মাছটা ভেজে নেব। সর ফুটবে কিন্তু গাইস, গাইস বিশেষ করে আমি ভাবতে পারিনি এত ফুটবে, খুব ফুটেছে কিন্তু মাছটা। তো দেখো এক হাতে আমি ঢাকনা আর এক হাতে মাছ, কারণ মাছগুলো অনেক ফুটছে। তো ফাইনালি মাছ ভাজাগুলো হয়ে গেছে, মাছগুলো সব এক এক করে ভেজে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ। তো এখানে আমি সাদা সর্ষে সাদা সর্ষে আর পোস্ত নিয়ে নিলাম। এদিকে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলোকে এখন বেটে নেব। তো ফাইনালি আমার পোস্ত আর সর্ষে বাটা হয়ে গেছে, তুলে নেব। তেল গরম হয়ে গেছে কড়াইতে, আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ভাজার যে একটা স্মেল, ও দারুণ লাগে। এরপর আমি মশলাটাকে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো শিল দেওয়া জলটা, হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে লবণ দিয়ে দেবো। বেশি কষাবো না, কারণ যেহেতু এর মধ্যে পোস্ত দিয়েছি, হালকা কষাবো। কষানো হয়ে গেলে জল দিয়ে মাছটাকে দিয়ে ঢেকে দেবো। তোমরা কে কীরকম খাও অবশ্যই কমেন্ট করবে। আমি তো পাবদা মাছ এরমভাবেই রান্না করি, কারণ আমার খুব ভালো লাগে এরমভাবে। তো আমার মশলা কষে গেছে, দেখেছো তেল ছেড়ে দিয়েছে মশলায়, দেখেছো চারপাশ দিয়ে তেল ছেড়েছে, মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছ দিয়ে দেবো, দিয়ে অল্প জল দেবো, কারণ এর মধ্যে বেশি ঝোল হলে ভালো লাগবে না, একটু মাখা মাখা থাকবে। এবার আমি অল্প জল দিয়ে দেবো, অল্প জলই দেবো, কারণ এই মাছ বেশি ঝোল ভালো লাগে না। তো মাছ কমপ্লিট হয়ে গেছে রান্না। এবার আমি এটাকে থালাতে ঢেলে নেব।
তো দেখো আমি এবার ভাত নিয়ে চলে এসেছি, আর দেখো ঘরের মেন সদস্যকেই খেতে দিয়েছি, দেখি কি বলে খেয়ে রান্না কেমন হয়েছে।
এই খাচ্ছি পাবদা। Thank you for শাশুড়ি। খুব সুন্দর হয়েছে মাছটা, এবার খাবো। হুম, ভালো, মাছটাও ভালো, খুব দারুণ মাছ।
অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য এন্ড অবধি। আর তোমরা একটা সুন্দর কমেন্ট করে দিও মার জন্য। আমার চ্যানেলে এসে মা তোমাদের এত সুন্দর একটা recipe দেখিয়েছে, আর সবাই বাড়িতে recipe টা ট্রাই করো, তারপরে আমার কমেন্টে এসে আবার জানিয়ে যেও যে দাদা recipe টা খুব ভালো লেগেছে। আর চলো দেখা হবে নেক্সট vlog এ। টাটা।